আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে centre of mass অধ্যায় এর 4 নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আলোচনা করা হবে কয়েকটি কোয়েশ্চেন্স এবং density সম্পর্কে। প্রথমে আমরা আলোচনা করব ডেনসিটির ব্যাপারে। density সাধারণত তিন প্রকারের হয়। এক নম্বর density হচ্ছে ভলিউম density. ভলিউম density, ডেনসিটির সিম্বল হচ্ছে সিগমা। এবার আমরা জানবো যে ভলিউম density জিনিসটা কি। ভলিউম density আমরা যে কোনো ধরনের 3D বডির ক্ষেত্রে ইউজ করে থাকি। মনে করো আমাদের কাছে একটি কিউব রয়েছে। আচ্ছা, এবার এই কিউবটা হচ্ছে একটা 3D body. কেন? কারণ দেখো, এটাকে যদি আমরা অরিজিন মনে করি, এটা হয়ে যাবে আমাদের এক্স অ্যাক্সিস, এটা হয়ে যাবে আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা হয়ে যাবে আমাদের জেড অ্যাক্সিস। তার মানে এই কিউব এর তিনটে অ্যাক্সিস রয়েছে, সেই জন্য আমরা কি বলবো, এটা হচ্ছে একটা 3D body. আচ্ছা, এবার এই কিউব এর ভলিউম থাকবে, মনে করো আমরা ভলিউমকে বলে দিলাম ভি, মাস থাকবে বলে দিলাম মাসকে এম। এবার প্রশ্ন হচ্ছে যে ভলিউম density এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে ইউনিট ভলিউম এর মাস কত। কোন 3D বডির ইউনিট ভলিউম এর মাসটাকেই বলা হবে কি ভলিউম density. আচ্ছা, এবার আমরা কি পেলাম? এই 3D বডির ভলিউম পেলাম ভি আর মাস পেলাম এম। তাহলে আমরা কি বলতে পারি, ভি ভলিউম ওয়ালা কিউব এর মাস হচ্ছে কত? এম। তাহলে ইউনিট ভলিউম এর মাস কত হবে? এখান থেকে আমরা কি পাবো? ইউনিট ভলিউম মানে কি? 1 কিউব। তাহলে ইউনিট ভলিউম এর মাস কি হবে? M by V. বোঝা গেল কিনা? ভি ভলিউম এর মাস হচ্ছে এম, তাহলে ইউনিট ভলিউম এর মাস হবে এম বাই ভি। আর এই এম বাই ভিটাকে আমরা কি বলবো? ভলিউম density বলবো। তাহলে এখান থেকে আমাদের ফর্মুলা আসবে volume density is equal to mass upon volume, mass upon volume. আচ্ছা, 2 নম্বর density হচ্ছে সারফেস density. আচ্ছা, এই সারফেস ডেনসিটিটা সাধারণত আমরা যে কোনো 2D বডির ক্ষেত্রে ইউজ করি। মনে করো আমার কাছে একটি স্কোয়ার রয়েছে, এটা হচ্ছে স্কোয়ার। এই স্কোয়ার এর এটাকে মনে করো অরিজিন, তাহলে এদিকের ডাইরেকশনে হবে এক্স অ্যাক্সিস, এদিকের ডাইরেকশনে হবে ওয়াই অ্যাক্সিস। তার মানে এই স্কোয়ারটা এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস এর উপরে ডিপেন্ড করছে। আচ্ছা, এবার এই অ্যাক্সিস এর বা বলতে পারি এই স্কোয়ার এর একটা পার্টিকুলার এরিয়া থাকবে। এরিয়া মানে কি, এটা এই বাহুটাকে যদি আমি এ বলে দিই তাহলে এই স্কোয়ারের এরিয়া হবে এ স্কোয়ার। তো এটাকে আমরা বলে দিলাম ক্যাপিটাল কে। এই স্কোয়ারের এরিয়াটাকে আমরা বললাম ক্যাপিটাল কে। তাহলে এই স্কোয়ারের একটা পার্টিকুলার মাস থাকবে, মনে করো বলে দিলাম এম। তো আমরা সারফেস density কখন বলবো? যখন কোনো 2D বডির ক্ষেত্রে আমরা ইউনিট এরিয়ার মাস পাবো তখন সেটাকে কি বলবো? সারফেস density বলবো। আমরা এখান থেকে কি পেলাম? এ এরিয়ার মাস হচ্ছে এম, তাহলে ইউনিট এরিয়া মানে এ স্কোয়ার, ইউনিট এরিয়ার মাস কত হবে? এম বাই এ, বোঝা গেল কিনা? আর এই এম বাই এটাকেই আমরা কি বলবো? সারফেস density, অর্থাৎ sigma is equal to M by A. আজকের ভিডিওতে আমরা এই সারফেস density নিয়েই কোয়েশ্চেন্স গুলাকে সলভ করব। তৃতীয় নম্বর density যেটা বলা হয় লিনিয়ার density. লিনিয়ার density সম্পর্কে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এটাকে সিগমা দিয়ে, এটাকে ল্যামডা দিয়ে চিহ্নিত করা হয়। আচ্ছা, লিনিয়ার density সাধারণত যে কোনো 1D বডির ক্ষেত্রে ইউজ করা হয়। মনে করো আমার কাছে একটি রড রয়েছে, এই রডের লেন্থ হচ্ছে মনে করো এল, হ্যাঁ, আর মাস হচ্ছে মনে করো এম। এই রডটা এক্স অ্যাক্সিসের উপরে লাই করছে, এটাকে আমরা যদি অরিজিন বলে দিই তখন। তো এবার লিনিয়ার density কখন বলবো? যখন কোনো 1D বডির ইউনিট লেন্থ এর মাস পাবো তখন সেটাকে কি বলবো? লিনিয়ার density বলবো। আমরা কি পেলাম এখান থেকে? এল লেন্থ এর মাস পেলাম এম, তাহলে ইউনিট লেন্থ, ইউনিট লেন্থ মানে 1, ইউনিট লেন্থ এর মাস কত হবে? এম বাই এল। আর এই এম বাই এলটাকেই আমরা কি বলবো? লিনিয়ার density, অর্থাৎ lambda is equal to M by L. তো তিন প্রকারের density সম্পর্কে আমরা জেনে নিলাম। ভলিউম density 3D বডির ক্ষেত্রে, সারফেস density 2D বডির ক্ষেত্রে, and last one is linear density 1D বডির ক্ষেত্রে। আজকে আমরা ইউজ করব সারফেস density. তো এখান থেকে আমরা কি পাবো? মাস পেয়ে যাব। দেখো মাস কি পাবো? Mass is equal to sigma into area, sigma into area. আমরা এই ফর্মুলার সাহায্যে কোয়েশ্চেন্স গুলাকে সলভ করব।
কোয়েশ্চেন নাম্বার 1 বলছে find the position of center of mass of the uniform lamina as shown in the figure. এই ফিগারটা আমাদের দেওয়া আছে, একটা বড় সার্কেল এবং একটা ছোট circle. If small disc of radius a by 2, এই যে স্মল ডিস্ক রয়েছে এটার রেডিয়াস হচ্ছে a by 2, cut from disc of radius a, অর্থাৎ বড় ডিস্ক এর রেডিয়াস হচ্ছে a আর ছোট ডিস্কের রেডিয়াস এইটা। তাহলে বড় ডিস্ক থেকে এই ছোট ডিস্কটাকে কি করা হচ্ছে, কাট করা হয়েছে, কেটে ফেলা হয়েছে। তো আমাদের এখানে বার করতে বলেছে যে কি centre of mass এর পজিশন কত। এখানে মনে করো বড় ডিস্ক এর সেন্টারটাকে আমরা অরিজিন ধরে নিলাম, তাহলে এটা কি হবে 0, 0 হয়ে যাবে। আচ্ছা, এটা হবে আমাদের এক্স অ্যাক্সিস আর উপরের ডাইরেকশনে হবে আমাদের ওয়াই অ্যাক্সিস। বোঝা গেল কিনা? আমরা এটাকে অরিজিন ধরলাম, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস। অরিজিন মানে 0, 0। তাহলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি বড় ডিস্ক এর সেন্টার অফ মাস আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোট ডিস্ক এর সেন্টার অফ মাস। তো আমরা এবার এইখান থেকেই বার করব, ঠিক আছে কিনা? তাহলে আমরা কি জানি যে কি সেন্টার অফ মাস অর্থাৎ XCM, অর্থাৎ অরিজিন থেকে সেন্টার অফ মাসটা এক্স ডাইরেকশনে কতটা ডিস্টেন্সে রয়েছে সেটা আমাদের বার করার ফর্মুলা কি আমরা জানি, m1 into x1 plus m2 into x2 divided by m1 plus m2। এটা ফর্মুলা, এটা ফর্মুলাটাকে আমরা ইউজ করে সাধারণত XCM এর মান বার করি। কিন্তু এখানে আমাদের ডিস্ক এর মাস এর ব্যাপারে কিছু বলা নাই, মানে এটার মাস কত, এটার মাস কত, কোনো কিছুর মাস দেওয়া নাই। তাহলে আমাদের বার করতে হবে। তো আমরা কি জানলাম যে সারফেস density, সারফেস density মানে sigma is equal to mass upon area. তাহলে এখান থেকে মাস হচ্ছে কত, mass is equal to sigma into area. তাহলে আমাদের দুটো ডিস্ক এর প্রথমে এরিয়া বার করতে হবে। আচ্ছা, এই সেন্টার অফ মাসের কোঅর্ডিনেটস কত, এখান থেকে নিয়ে এটুকু মানে এক্স ডাইরেকশনে a/2 R Y ডাইরেকশনে কত 0, তার মানে কোঅর্ডিনেটস পেলাম a/2, 0। বোঝা গেল কিনা? তাহলে দুটো সেন্টার অফ মাসের আমরা কোঅর্ডিনেটস পেয়ে গেলাম। আচ্ছা, এবার আমরা এটাকে বলে দিলাম 1 নম্বর ডিস্ক, এটাকে 2 নম্বর ডিস্ক। 1 নম্বর ডিস্ক এর এরিয়া বার করব। এরিয়া is equal to, এটা হচ্ছে একটা সার্কেল, তাহলে সার্কেলের এরিয়া আমরা কিভাবে বার করি, পাই আর স্কোয়ার, আরটা কি সার্কেল এর রেডিয়াস, তাহলে এখানে পাই ইন্টু ডিস্ক এর রেডিয়াস হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার a1, তাহলে a1 আমরা পেয়ে গেলাম এইটা। তাহলে ফার্স্ট ডিস্কের, প্রথম ডিস্ক এর মাসকে আমরা বলে দিলাম m1, তাহলে m1 is equal to কত পাবো? m1 is equal to sigma into a মানে কি পাই এ স্কোয়ার, এটা পেলাম কিনা? ঠিক একই রকম ভাবে স্মল ডিস্ক এর এরিয়া হচ্ছে মনে করো a2, a2 এর ফর্মুলা কি হবে? পাই ইন্টু এ স্কোয়ার, মানে রেডিয়াস হচ্ছে a by 2, তার মানে a by 2 এর square, a square into half এর স্কোয়ার মানে 1/4। এখান থেকে আমাদের কি হবে? মাস, ছোট ডিস্ক এর মাসকে মনে করো বলে দিলাম m2, m2 is equal to আমরা কি পাবো? Sigma into pi a square into 1/4। এবার একটু ভালো করে লক্ষ্য করো, সিগমা পাই এ স্কোয়ার আর সিগমা পাই এ স্কোয়ার, এটা মানে কি আমরা জানি m1, তাহলে এইটুকুর জায়গাতে আমরা m1 বসিয়ে দেব, তাহলে কি পাবো? m1/4 পেয়ে যাব। এই 4টাকে এটার সাথে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কি পাবো? m1 is equal to 4 times of m2। বোঝা গেল কিনা? এবার আমরা দুটো ডিস্ক এর মাস বার করতে পারলাম, m1 is equal to 4 times of m2। তাহলে এখানে সারফেস density র ইউজ এইটাই। এবার আমরা XCM বার করছি, XCM is equal to আমরা কি পাবো? এখানে দেখো m1 মানে হচ্ছে কত? 4 times of m2 into m1 x1 মানে কি? এই যে অরিজিন থেকে সেন্টার অফ মাসটা কত দূরে ফার্স্ট বডির, মানে এখানে অরিজিন মানে কি, এটাই তো হয়ে যাচ্ছে আমাদের centre of mass. প্রথম ডিস্কের centre of mass কোনটা? এইটা। তাহলে এইটার ডিস্টেন্স কত অরিজিন থেকে? 0। বোঝা গেল কিনা? প্রথম ডিস্ক এর centre of mass হচ্ছে এটা, আর আমরা এটাকেই অরিজিন ধরেছি। তাহলে অরিজিন থেকে প্রথম ডিস্ক এর সেন্টার অফ মাসের ডিস্টেন্স কত? 0 এক্স ডাইরেকশনে, আর ওয়াই ডাইরেকশনে 0। বোঝা গেল কিনা? তাহলে আমরা এখানে কি বসাবো? 0 বসাবো। এবার রয়েছে প্লাস, কিন্তু আমরা প্লাস বসাবো না, কি বসাবো? মাইনাস বসাবো। কেন মাইনাস বসাবো? কারণ আমরা প্রথম ডিস্ক থেকে দ্বিতীয় ডিস্ক অর্থাৎ ছোট ডিস্কটাকে আমরা কাট করছি, কেটে নিচ্ছি, বাদ দিয়ে দিচ্ছি, সেই জন্য আমরা এখানে মাইনাস লাগাবো। তারপরে m2 into x2, x2 মানে কি? অরিজিন থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্স, মানে এখান থেকে নিয়ে এইটুকু, এইটুকুর ডিস্টেন্স কত? a/2, তাহলে এখানে হয়ে যাবে a/2। নিচে বসাবো m1 means কত? 4 টাইমস অফ m2 minus, আবারও মাইনাস কারণ কাট করছি, m2। এখান থেকে দেখো আমরা কি পাবো, এটার সঙ্গে এটার মাল্টিপ্লাই করলে কত হয়ে যাবে? 0, পড়ে থাকবে মাইনাস m2 into A divided by 2টাকে নিচে পাঠিয়ে দাও, 2 নিচে পাঠিয়ে দিলাম। এবার 4 m2 minus m2 means 3 times of m2, 3 times of m2। উপরের m2 নিচের m2 cancel হয়ে গেল, 2 3 6, তার মানে আমরা কত পেলাম মাইনাস a by 6। XCM মানে হচ্ছে মাইনাস a by 6। এবার আমরা YCM যদি বার করি তাহলে কি হবে, YCM is equal to হবে 0। কেন দেখো, এখানে প্রথম ডিস্কের সেন্টার অফ মাসটা হচ্ছে অরিজিন মানে 0, আর দ্বিতীয় ডিস্ক এর সেন্টার অফ মাসটা y ডাইরেকশনে কত রয়েছে 0, তার মানে এখানেও 0 এখানেও 0, সেই জন্য YCM কত হয়ে যাবে 0 হয়ে যাবে। বোঝা গেল কিনা? কোয়েশ্চেন নাম্বার 2 বলছে a small disc of radius 2 centimeter cut from a disc of radius 6 centimeter। একটা 6 সেন্টিমিটার রেডিয়াস এর ডিস্ক রয়েছে, মনে করো এইটা, এবং এই ডিস্ক এর সেন্টার মনে করো এইটা, সেন্টার থেকে এটুকু ডিস্টেন্স হচ্ছে 6 সেন্টিমিটার। তারপরে বলেছে যে 2 সেন্টিমিটার রেডিয়াস ওয়ালা একটা স্মল ডিস্ক কাটা হয়েছে, তার মানে এখান থেকে নিয়ে এটা মনে করো যে কি আমাদের 2 সেন্টিমিটার রেডিয়াস ওয়ালা, এটা হচ্ছে সেন্টার, হ্যাঁ, তাহলে এখান থেকে নিয়ে এটুকু হচ্ছে 2 সেন্টিমিটার, একটা ছোট ডিস্ক কাটা হয়েছে। তারপরে বলছে if the distance between their centers is 3.2 semi, মানে বড় ডিস্ক এর সেন্টার থেকে ছোট ডিস্ক এর সেন্টারের ডিস্টেন্স হচ্ছে 3.2 সেমি, মানে এইখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স দেওয়া আছে 3.2 সেন্টিমিটার। তো আমাদের এখানে বলছে what is the shift in the center of mass, তাহলে বড় ডিস্ক থেকে যখন ছোট ডিস্কটাকে কাটা হবে তখন সেন্টার অফ মাস কতটা শিফট করবে বা কোথায় হবে সেটা বার করতে বলেছে। এটা মনে করো অরিজিন, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, উপরের দিকে হবে ওয়াই অ্যাক্সিস। অরিজিন মানে কত 0, 0। বড় ডিস্ক এর সেন্টার অফ মাস এর কোঅর্ডিনেটস হচ্ছে 0, 0। আচ্ছা, এবার এটা হচ্ছে ছোট ডিস্ক এর সেন্টার অফ মাস, তো এটার কোঅর্ডিনেটস কত হবে, এক্স অ্যাক্সিসে হবে কত 3.2 আর ওয়াই অ্যাক্সিসে হবে 0, তার মানে 3.2, 0। বোঝা গেল কিনা? এখান থেকে নিয়ে এটুকুর ডিস্টেন্স যেটা সেটাই হচ্ছে এক্স অ্যাক্সিসের কোঅর্ডিনেটস।
বোঝা গেল কিনা? তো এবার আমাদের বার করতে বলেছে যে কি centre of mass কতটা শিফট করবে। তো আমাদের দুটো ডিস্কের কোনোটারই কিন্তু মাস দেওয়া নাই, তো আমরা এটাকে 1 নাম্বার, এটাকে 2 নাম্বার ডিস্ক বলে দিলাম। তাহলে 1 নাম্বার ডিস্ক এর এরিয়া হবে কত? পাই ইন্টু 6 এর স্কোয়ার মিনস 36। আচ্ছা, মাস কত হবে? M is equal to sigma into A1, মানে পাই ইন্টু 36। আচ্ছা, A2 হবে কত? Pi into 2 square means 4। তাহলে M2 হবে আমাদের সিগমা ইন্টু পাই ইন্টু 4। বোঝা গেল কিনা? আচ্ছা, এবার 36টাকে ভাঙো, আমরা কি লিখতে পারি? M1 is equal to sigma into pi into 4। তাহলে পড়ে কি থাকছে? 4কে কত দিয়ে গুণ করলে 36? 9 দিয়ে, তাহলে ইন্টু 9। তাহলে সিগমা পাই 4, এটা হচ্ছে আমাদের M2, এটুকুর জায়গাতে বসিয়ে দেব M2। তাহলে আমরা এটুকুর জায়গাতে M2 বসিয়ে দেব, M2 into 9। তো আমরা কি পেলাম? M1 is equal to 9 times of M2। এবার আমরা বার করব XCM is equal to কত? M1 means হচ্ছে কত? 9 times of M2 into X1 মানে হচ্ছে কত? 0 মাইনাস, কেন কাট করা হয়েছে সেই জন্য, M2 মানে হচ্ছে M2 into coordinates কত? 3.2 সেমি, 3.2 সেমি। নিচে হবে M1, M1 means 9 times of M2 minus M2। এখান থেকে আমরা কি পাবো? এটুকু 0 মাইনাস 3.2 ইন্টু M2, আর নিচে কত পাবো? 9 times of M2 minus M2 means 8 times of M2। M2 M2 cancel হয়ে গেল, আমরা পাবো XCM is equal to minus 3.2 means 332 divided by 8, আর নিচে কত? 10, মানে দশমিকটাকে উঠিয়ে দিলাম সেটার জন্য 10। তাহলে 4 8 32, অর্থাৎ কত আসলো? মাইনাস 0.4 সেন্টিমিটার। অর্থাৎ XCM হচ্ছে এইটা, আর YCM কি হবে? 0 হয়ে যাবে, কারণ y ডাইরেকশনে কোঅর্ডিনেটস নেই, এখানেও 0 এখানেও 0।
কোয়েশ্চেন নাম্বার 3 বলছে two identical rods each of mass m and length L are connected as shown in figure. এখানে দেওয়া আছে আমাদের এই দুটো রডের লেন্থ হচ্ছে L আর মাস হচ্ছে স্মল m। তো এখানে আমাদের বলেছে locate the centre of mass. তাহলে এই দুটো রড এর সেন্টার অফ মাসটা কোথায় হবে? তাহলে এই রডের সেন্টার অফ মাস কি হবে? মিডিলে হবে, কারণ আইডেন্টিক্যাল বল রয়েছে, রড রয়েছে। আর এই রডের সেন্টার অফ মাস হবে একদম মিডিলে। তো এই সেন্টার অফ মাসটাকে আমি অরিজিন ধরে নিচ্ছি, তাহলে এদিকে হয়ে যাবে আমাদের এক্স অ্যাক্সিস আর এদিকে হয়ে যাবে ওয়াই অ্যাক্সিস। এই সেন্টার অফ মাসের কোঅর্ডিনেটস হবে 0, 0। তাহলে এই সেন্টার অফ মাসের কোঅর্ডিনেটস কত হবে? পুরোটা L/2, মানে এখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স হচ্ছে L/2। তাহলে এক্স অ্যাক্সিস বরাবর হবে L/2 আর ওয়াই অ্যাক্সিস বরাবর 0। তাহলে কোঅর্ডিনেটস পেয়ে গেলাম L/2, 0। এবার আমরা XCM বার করব। XCM is equal to M1, M1 মানে M into X1, X1 মানে হচ্ছে L/2 plus M2 means M into, আচ্ছা আমি এখানে প্রথমে এই রডের ধরে নিয়েছি, হ্যাঁ, তো এই এমটা হচ্ছে এই রডের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এই রডের ক্ষেত্রে এক্স অ্যাক্সিসের ডিস্টেন্স কত হচ্ছে 0, তার মানে 0। এখানে এম প্লাস এম মানে M1 plus M2, তাহলে এখান থেকে কি পাবো আমরা? L into M divided by 2 আর এখানে 2 টাইমস অফ এম, তাহলে এম এম ক্যান্সেল হয়ে যাবে, XCM is equal to কত হবে? L/4 হয়ে যাবে, আর YCM হবে আমাদের 0, কারণ কি ওয়াই অ্যাক্সিসে নেই 0, 0, সেই জন্য। কোয়েশ্চেন নাম্বার 4 এবং আজকের লাস্ট কোয়েশ্চেন বলছে a uniform metal disc of radius r is taken and out of it a disc of diameter r is cut off from the end. একটা r radius ওয়ালা ডিস্ক রয়েছে, মনে করো এটা হচ্ছে r radius ওয়ালা ডিস্ক, ঠিক আছে, যার সেন্টার হচ্ছে এইটা, এবং এই ডিস্ক থেকে কি করা হয়েছে, আর ডায়ামিটার ওয়ালা একটা ডিস্ককে কেটে নেওয়া হয়েছে। তার মানে বড় ডিস্ক এর রেডিয়াস হচ্ছে আর, আর ছোট ডিস্ক এর ডায়ামিটার হচ্ছে আর। তার মানে এই রেডিয়াসের সমান একটা কি হচ্ছে ডিস্ক নিচ্ছে, মানে এই যে একটা ছোট্ট ডিস্ক যেটার ডায়ামিটারটা হচ্ছে অ্যাকচুয়ালি আর। তো ডায়ামিটার মানে কি বড় ডিস্ক এর রেডিয়াস, সেই জন্য আমি এইভাবে ড্র করলাম। তাহলে এটার এই ডিস্ক এর সেন্টার অফ মাস হচ্ছে এইটা, সেন্টার বা সেন্টার অফ মাস যেটাই বলো না কেন। তাহলে এবার আমাদের বলেছে the centre of mass of the remaining part will be. তাহলে এই বড় ডিস্ক থেকে যদি ছোট ডিস্কটাকে কেটে নেওয়া হয় তাহলে সেন্টার অফ মাসটা কোথায় হবে বা কোন জায়গায় হবে। তো এই সেন্টার অফ মাসটাকে আমি অরিজিন ধরে নিলাম 0, 0। তাহলে এটা হয়ে যাবে এক্স অ্যাক্সিস, এটা হয়ে যাবে ওয়াই অ্যাক্সিস। আচ্ছা, তাহলে এইখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স কত হবে? আর বাই টু, কারণ পুরোটা হচ্ছে আর। তো এই সেন্টার অফ মাসের কোঅর্ডিনেটস হবে আর বাই টু কমা জিরো। তাহলে এবার আমাদের মাস দেওয়া নাই, তাহলে মাস বার করতে হবে। A1 is equal to, এটাকে ওয়ান এটাকে টু বলে দিলাম, তাহলে এ ওয়ান মানে হবে পাই আর স্কোয়ার, আর এ টু মানে হবে পাই আর স্কোয়ার ইন্টু হাফের স্কোয়ার মানে 1/4। M1 কত হবে? Sigma into pi r square. M2 হবে sigma into pi r square into 1/4। এই যে এটুকু সিগমা পাই আর স্কোয়ার হচ্ছে M1, তাহলে এটুকুর জায়গাতে বসিয়ে দেবো M1। M2 is equal to M1 by 4, এই ফোরটাকে এপারে পাঠিয়ে দিলে M1 is equal to 4 times of M2 হয়ে যাবে। তাহলে XCM চট করে বার করে নিই। M1 means হচ্ছে 4 times of M2 into 0, x1 মানে কত? 0, মাইনাস, মাইনাস কেন? কারণ কেটে নিচ্ছি। M2 means M2 into coordinates কত হচ্ছে r by 2, নিচে হবে কত? 4 times of M2 minus M1 M2, তাহলে 3 টাইমস অফ M2। এখান থেকে আমরা এটুকু 0 হয়ে যাবে, পাবো কত? Minus r into M2 divided by 2 into এখান থেকে 3 times of M2, M2 M2 cancel হয়ে যাবে, পাবো XCM is equal to minus r by 6, minus r by 6। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।